Hello friend, welcome back to my channel. তো আজকে আমি রান্না করব lemon chicken, আর এটা খুব সুন্দর একটা recipe. তো কি কি লাগছে, কিভাবে করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি।
তো এখানে আছে চিকেনের মধ্যে একটু লবণ আর ভিনিগার আমি আগেই দিয়ে রেখেছিলাম, আর এখানে আমি দিচ্ছি সাদা তেল। তো লবণ ভিনিগারটা অল্প পরিমাণে দেবে, লবণটা খুব বেশি যেন না হয়ে যায়। আর এখানে দেব আমি এবার চিলি ফ্লেক্স দেব। তো এই দেখো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এটা lemon chicken, তো লেবুর আমি একটু ওপরের যে খোসাটা হয় ওটা আমি একটু গ্রেট করে এর মধ্যে দেব। সাদাটা কিন্তু যেন না যায়, শুধু মানে খোসাটাই দেবো, লেবুর ওপরের যে খোসাটা হয় সেটা গ্রেট করে দিচ্ছি। তো দেখো এই দেখো এইভাবে দিচ্ছি, দেখে নাও। আর এবার আমি একটু লেবুর রস চিপে দিলাম। তোমরা লেবুর রসটা মানে দুটো পিস লেবু দিলেই, মানে একটা লেবুর দু পিস কেটে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেবো অরিগ্যানো আর গোলমরিচ দুটো একসঙ্গে আমি দিচ্ছি। আর গোলমরিচটা বেশি দেবে না, কারণ চিলি ফ্লেক্স আছে, ঝাল হয়ে যেতে পারে। গোলমরিচও গুঁড়ো দিলে খুব ঝাল লাগে। তো আমি এটা সবগুলো এখন একটু মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো এটা। আর যে চিকেনের যে হাড়গুলো ছিল ওগুলো আমি এখন এটা সেদ্ধ করে নেব জলের মধ্যে। আর এই জলটা দিয়েই আমি মানে রান্নার কাজে লাগাবো, তার জন্য আমি হাড়টা সেদ্ধ করে নিচ্ছি। হাড় থেকে তো অত চিকেন তো আর চেঁচে মুচে বের করা যায় না, তো মোটামুটি আমি যা বের করে নিয়েছি, দিয়ে বাদ বাকিটা আমি এখন বয়েল করতে দিয়ে দিলাম। আর এখানে বাটার দিয়েছি, কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে আমি একটা সস তৈরি করব, তো দেখতে থাকো। এখানে বাটার দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো, তো এগুলো বেশি খেলে তো রিচ হয়ে যাবে, ওই জন্য অল্প দিয়েছি। আর এখানে নিয়েছি রুল ময়দা, আমি 2 চামচ রুল ময়দা দেবো। তো 1 চামচ আমি দিয়েছি, আর 1 চামচ দেবো। আর রুল ময়দাটা আমি একটু বাটারের মধ্যে ভেজে নিচ্ছি, যাতে ভাজা ভাজা হয়ে গেলে রুল ময়দার যে গন্ধটা ওটা চলে যাবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো দুধ, বাটার আর রুল ময়দা, এই তিনটে জিনিস সবার বাড়িতে আশা করছি থাকবে। তো এবার এগুলো মিশিয়ে দিয়ে দেখো এইভাবে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। তো এটা নাড়তে নাড়তে একদম ক্রিম মানে চিজ টাইপের হয়ে যাবে, ক্রিম ক্রিম বেশ আঠা আঠা। তো দেখতে থাকো, এইভাবে ভালোভাবে নাড়তে হবে। আর স্লো কুকে রান্না করবে এটা, অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে। আর ননস্টিকি করলে বেশি ভালো হয় এটা। এই দেখো এইভাবে ক্রিমের মতো একটা তৈরি হয়ে গেছে। তো আমি যে হাড়টা সেদ্ধ করে রেখেছিলাম যে জলটা, ওই জলটাই আমি এখন এর মধ্যে মানে ছেঁকে দিয়ে দেবো। তো কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, ক্রিমটা খুব ভালোভাবে হয়ে যাবে, তার জন্য স্মুথ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে এটা। তো এই দেখো, তো আমি এক হাতে মোবাইল ধরে তো দেখাতে পারছি না তোমাদের ছাকাটা, তো আমি জলটা ছেঁকে নিয়ে আবার দেখাচ্ছি দেওয়াটা। তো এই দেখো জলটা আমি ছেঁকে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়তে হবে। তোমাদের যে বাড়িতে যে হ্যান্ড ব্লেন্ডারগুলো থাকে, যে হাতে করে যেগুলো করা হয় আর কি, ওইগুলো দিয়ে যদি করো আরও বেশি ভালো হবে। তো আমি এটা দিয়েই করছি। তো মোটামুটি আমার হয়ে গেছে দেখো। আর এটা খুব মানে খুব যে ঘন হবে তা না, আর মোটামুটি হবে। দেখো একটু গাঢ় গাঢ় হবে, তখন এটা আমি নামিয়ে রেখে দেবো। তো এই দেখো এটা দেখো কত সুন্দর হয়ে হয়ে গেছে এটা। কিন্তু এটা খুব সুন্দরভাবে প্রথম দিকে নাড়তে হবে, আর সবসময় স্লো কুকে করতে হবে এটা। তো আমি কড়াইয়ে এবার একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আমি ওখানে একটু তেল দিয়েছিলাম, মানে আগেও দেওয়া হয়ে গেছিলো, তোমরাও দেখেছো দিয়েছি একটু তেল। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এটাকে একটু হালকা আমি দু তিনবার একটু নেড়ে নিচ্ছি। তো এই দেখো হালকা একটু ভেজে নিচ্ছি, খুব লাল করে এখন ভাজবো না, কারণ চিকেনগুলো এর মধ্যে দেবো তো, তখন আগে থেকে চিকেন ভেজে নিলে ওটা চিকেনগুলো ভাজতে গিয়ে তখন একদম মানে কালারটা বাজে হয়ে যাবে। তো এই দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি এটা আস্তে আস্তে এইভাবেই স্লো কুকে আস্তে আস্তে এইভাবেই ভাজবো। এর মধ্যে জলও দেবো না, কিচ্ছু দেবো না, এইভাবে থেকেই যা জল বেরোবে ওর থেকেই ভাজা ভাজা হয়ে সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে হাড়গুলোর মধ্যে ছিল ওগুলোও আমি দিয়ে দিচ্ছি। তো এই দেখো দেখো ভাজা ভাজা হয়ে গেছে কত সুন্দর। এই দেখো কালারটা দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এবার আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার দিয়ে দিচ্ছি। যতটা লাগবে ততটাই দেবে, খুব বেশি দেওয়া দরকার নেই। তো এই দেখো দেখো কত সুন্দর লাগছে। তো একটু ফুটে যাক, তারপরে এটা নামিয়ে নেব। আর লবণটা অবশ্যই চেক করে নেবে এই টাইমে। তো দেখো lemon chicken আমার রেডি। তো এটা জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, আমি নিজে করেছি বলে বলছি না, খুবই সুন্দর হয়েছিল। আমি ভাবতে পারিনি এত সুন্দর লাগবে এটা। তো আমি ফার্স্ট ট্রাই করেছি এটা, তো খুব সুন্দর লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো না লাগতো আমি শেয়ার করতাম না, আমি আগে ভিডিও করে রাখি, কিন্তু আমি যদি ভালো না লাগে আমি সেটা শেয়ার করি না। তো এটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে, আমার খুব ভালো লেগেছে। তোমরা আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এটা।